ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহা দাবি করেছেন, চীনের প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশ লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটি পুনরায় সচল করতে যাচ্ছে। এ নিয়ে ভারত এখন পুরোপুরি নিশ্চিত। তার ভাষায়, এটি ভারতের কৌশলগত ভারসাম্যের জন্য একটি বড় হুমকি, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের মতো সংবেদনশীল অঞ্চলের খুব কাছে হওয়ায়। আনন্দবাজার পত্রিকায় দেওয়া এক সাক্ষাৎকারে সাহা বলেন, প্রয়োজনে বাংলাদেশেও অপারেশন সিঁদুরের মতো সামরিক অভিযান চালানো হতে পারে, গুড়িয়ে দেওয়া হবে সেনা ঘাঁটি বা বিমান ঘাঁটি। তিনি আরও দাবি করেন, বাংলাদেশ এখন চীন ও পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে নতুন একটি কৌশলগত ফ্রন্ট তৈরি করছে। এমনকি রংপুরে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর উপস্থিতির কথা উল্লেখ করেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সাম্প্রতিক কয়েকটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে দাবি করা হয়, বাংলাদেশ লালমনিরহাটের পরিত্যক্ত বিমান ঘাঁটি সচল করার প্রস্তুতি নিচ্ছে এবং সেখানে প্রাথমিক কিছু সরঞ্জামও পাঠানো হয়েছে। কিছু প্রতিবেদনে চীনা কর্মকর্তাদের ঘাঁটি পরিদর্শনের কথা উঠে আসে, যদিও বাংলাদেশ বা চীনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই স্বীকার করা হয়নি। এই প্রেক্ষাপটে ভারত সীমান্তবর্তী অঞ্চলে রাফাল যুদ্ধবিমান মোতায়েন, রামপুর সুপারসনিক ক্ষেপণাস্ত্র ও S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় স্থাপন সহ সামরিক তৎপরতা বাড়িয়েছে। বিশ্লেষকরা একে অতিমাত্রায় প্রতিক্রিয়াশীল ও আক্রমণাত্মক পদক্ষেপ বলে অভিহিত করছেন। বাংলাদেশ সরকার এখন পর্যন্ত চীনের সহায়তায় ঘাঁটি নির্মাণের বিষয়টি আনুষ্ঠানিকভাবে অস্বীকার করেছে। প্রতিরক্ষা সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, বিমান বাহিনীর পুরনো অবকাঠামো পুনর্ব্যবহার করাই এ পরিকল্পনার মূল উদ্দেশ্য হতে পারে। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে উপমহাদেশে কূটনৈতিক সম্পর্ক ও নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে বলে ধারণা করা হচ্ছে।